ঢাকার দোহার উপজেলায় মায়ের আদর ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে খাদ্য সামগ্রী ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। সোমবার সকালে উপজেলার কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ে এ খাদ্য সামগ্রী ও শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। মায়ের আদর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও এনটিভির broadcast senior executive officer Anwar Parvez সোহাগের সার্বিক ব্যবস্থাপনায় উপস্থিত ছিলেন মায়ের আদর ফাউন্ডেশনের সভাপতি ও কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর রশিদ, সহকারী প্রধান শিক্ষক নুরুল ইসলাম শরীফ, বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম খলিল, দোহার প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও বিজয় টিভির প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান সানি সহ শিক্ষক, শিক্ষার্থী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর রশিদ বলেন, শিক্ষা মানুষের মৌলিক অধিকার। পড়ালেখায় যথেষ্ট আগ্রহ, ইচ্ছাশক্তি ও বড় হওয়ার স্বপ্ন থাকলেও প্রয়োজনীয় শিক্ষা উপকরণের অভাবে ঝরে পড়তে হয় অনেক মেধাবী শিক্ষার্থীদের। মায়ের আদর ফাউন্ডেশনের এ ধরনের কার্যক্রমের মাধ্যমে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের পাশে এগিয়ে আসা একটি মহৎ গুণ। এ সময় ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখতে ফাউন্ডেশনের নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানান তিনি। মায়ের আদর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আনোয়ার পারভেজ সোহাগ বলেন, করোনাকালীন সময়ে সাধারণ দরিদ্র পরিবারের পাশে খাদ্য সরবরাহ করেছে এবং মেধাবী দরিদ্র শিক্ষার্থীদের জন্য নিয়মিত শিক্ষা উপকরণ প্রদান করে আসছে ফাউন্ডেশনটি।
ক্লাস 4-এর বাচ্চাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য, ওদের জন্য খাদ্য সামগ্রী ও শিক্ষা উপকরণ বিতরণ করার জন্য এসেছি। গত সপ্তাহেও এসেছিলাম, গত সপ্তাহেও খাদ্য সামগ্রী বিতরণ করে গেছি ছাত্রদের মাঝে, ক্লাস 3-র ছাত্রদের মাঝে বিতরণ করে গেছি। এভাবে প্রতি সপ্তাহেই আমরা আসবো, এসে মায়ের আদর ফাউন্ডেশন থেকে ছাত্রদের জন্য সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে এবং ওদের জন্য আমরা সবসময় কাজ করে যাব, ওদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য, ওদের সহযোগিতার জন্য। কারণ ছাত্রছাত্রীরাই হচ্ছে আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। ওরাই পারে সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে সামনের দিকে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে। সেটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। তাই ওদের জন্য সবসময় মায়ের আদর ফাউন্ডেশন ওদের পাশে থাকবে, ছাত্রদের পাশে থাকবে, ছাত্রদের সাহায্য সহযোগিতা করবে। মায়ের আদর ফাউন্ডেশনের জন্য সবাই দোয়া করবেন এবং আমরা যেন ছাত্রছাত্রীদেরকে আরও সাহায্য সহযোগিতা করতে পারি।